ছোট্ট একটা বাঁশ, দেখলে মনে হয় একদম সাধারণ, কিন্তু এই সাধারণতার ভেতরেই লুকিয়ে থাকে একদিন সুর হয়ে ওঠার নরম ছোট্ট স্বপ্নটা। ঠিক আমাদের জীবনটার মতোই, আমরা ছোট থেকে বড় হই, কিন্তু স্বপ্নটা ওটা নীরবে খুব চুপ করে বড় হয়। বাঁশটা প্রথমে কাটা হয় ছোট ছোট টুকরো করে, যেন জীবন আমাদের ধীরে ধীরে শেখায় আনন্দের টুকরো, ব্যথার টুকরো, হাসির মাঝে লুকোনো নীরব কষ্টের টুকরো, সব মিলিয়েই তো আমরা। তারপর বাঁশে চিহ্ন পড়ে কোথায় ফুটো হবে, কোন দিকটা বদলে দিতে হবে। জীবনও আমাদের বুকে অদৃশ্য চিহ্ন এঁকে দেয়, কোথায় থামতে হবে, কোথায় চোখ ভিজিয়ে এগিয়ে যেতে হবে, আর কোথায় আবার নতুন করে শুরু করতে হবে। সবই যেন আগেই লেখা থাকে। তারপর আসে সবচেয়ে কঠিন মুহূর্ত, গরম শিকের ছোঁয়া, পোড়া গন্ধ, উপতে থাকা ধোঁয়া, দাগ পড়ে বাঁশের গায়ে। কিন্তু আশ্চর্যভাবে ঠিক এই দাগ থেকেই জন্ম নেয় সুরের পথ। আমাদের জীবনেও ঠিক তাই, সবচেয়ে বড় সুরগুলো চেয়ে বড় সুরগুলো জন্মায় যখন আমরা ভিতর থেকে একটু ভেঙে যাই, কিন্তু হাল ছাড়ি না। সব শেষে রং করা হয়। মনে হয় বাঁশটা যেন ফিসফিস করে বলছে, হ্যাঁ, আমি কষ্ট পেয়েছি, কিন্তু আমি বদলে গেছি, আর আজ আমি নতুন রঙে, নতুন পরিচয়ে প্রস্তুত সুর হতে। আর যখন সেই ছোট্ট বাঁশটা প্রথম সুর তোলে, তখন বোঝা যায় জীবনের প্রতিটা দাগ, প্রতিটা কাট, প্রতিটা কষ্ট সবই ছিল খুব দরকারি একটা বড় নিজের মতো সুর হয়ে ওঠার জন্য।